Good morning guys, আপনাদের হচ্ছে সমতলের বাজারের জন্য এক ধরনের, আমাদের পাহাড়ের বাজারের জন্য আপনাদেরকে দেখাই। এই যে কি কি আছে, এই যে দেখো, একদম গ্রিন গ্রিন হচ্ছে কচু পাতার শাক আছে, আরো আছে যে বাঁশকরল। এই যে এখন বর্ষার মৌসুম যেহেতু, আমাদের ওখানে কিন্তু প্রচুর বাঁশকরল পাওয়া যায়। আমরা বাঁশকরল খেতেও অনেক বেশি পছন্দ করি। আর এগুলো হচ্ছে আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে হনাগুলো, যেগুলো হচ্ছে জন্ডিসের জন্য খুবই ভালো। প্রত্যেকটা জিনিস হচ্ছে একটা মানে গুণাগুণ সম্পূর্ণ আর কি। তো তারপরে এই যে দেখো, এটা হচ্ছে চাল কুমড়া, জুমের কুমড়া হবে আর কি, হ্যাঁ, খুবই ফ্রেশ একদম। আর জুমের ফুজি দেখো, এগুলো দিয়ে হচ্ছে বাঁশকরল খেতে এত বেশি দারুণ লাগে গাইস। এই যে আমাদেরগুলো দেখো একদম কি ধরনের জুমের। আর বাঁশকরল, বাঁশকরল, অনেকগুলো বাঁশকরল নিয়ে আসা হয়েছে। আর নিচে হচ্ছে এই যে এগুলো হচ্ছে ছিলে একদম পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে গাইস। এই যে দেখো আমাদের বাজারের জলা, এই যে বাঁশকরল আজকে খাবো মজাদার করে। আরো আছে হচ্ছে এই যে আনারস, এই যে একটু দেখায়, এত এত জিনিস, এই যে দেখো, <laughs> এই যে এগুলো হচ্ছে একদম ফরমালিন মুক্ত আনারস, একদম সুমিষ্টি গন্ধ আছে, অনেক বেশি ভালো লাগে এগুলা। আনারসটা আপনারা জানেন আনারস কি জন্য কাজে লাগে। আনারস হচ্ছে আপনারা রিসেন্টলি একটা ভিডিও আপনারা দেখছেন মনে হয়, কৃমির জন্য কি যে একটা মহা ওষুধ। তো নিয়মিত আপনারা আনারস খাবেন, ভিটামিন সিও আছে, সবকিছু একদম ফরমালিন মুক্ত। আর দামটাও খুবই কমের মধ্যে হচ্ছে, জোড়া হচ্ছে 40 টাকা করে, একটা 20 টাকা করে। এই যে দেখো আমাদের বাজার। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন। আর আমাদের বাজার ভিডিও কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.